আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. আমাদের অনলাইন এবং অফলাইন দুইটা কাজের কার্যক্রম খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। অনলাইন বলতে যারা আমার সাথে অনলাইনে কানেক্টেড হয় তারা হচ্ছে, আর এখানে সরাসরি মাঠে চলে আসছে, মাঠেটাও ইনশাল্লাহ খুব ভালোভাবে চলতেছে, আমরা শুক্রিয়া আদায় করছি। এখন আমাদের চাচা আসছে আজকে, আমি একটু ছোট্ট একটা ভিডিও করব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সমস্যা একটু বলেন তো চাচা।
আমার সমস্যা এই যে আমার 1 বছর আগে হাঁটুর যক্ষা হয়েছিল, হাঁটুর হাড় খাওয়া ছবি তুলি পাইছি। এই 1 বছর পর ওষুধ খায় খায় আমার হাঁটু এখনও ভাঁজ হয় না। এখন ওই খুব কষ্ট করে এই মে মাসের প্রথম তারিখ থেকে আমি শেষবার থিনুটি বসতেছি।
আর এখন সম্পূর্ণটা দূর করার জন্যে মানে এই পদ্ধতি বেছে নিচ্ছেন।
হ্যাঁ, এখন হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আসেন ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, মানে এতটুকু কিছু থাকবে না। ওই যে মামার মানে মাজা ব্যাঁকা ছিল, মামা হাঁটতে পারতো না, এখানে আসি মাজার ব্যাঁকা ঠিক হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ভাই আপনি কোথেকে আসছেন একটু বলেন তো?
আমার বাসা কানাইপাড়াতে, ধর্মলিয়া কানাইপাড়া।
কানাইপাড়া, এখান থেকে 6 কিলো দূর মহিউদ্দিন ভাই আপনাকে ধরে নিয়ে আসছে।
জি জি।
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা আপনার আমার ডায়াবেটিস 10-এর নিচে নামে না।
আচ্ছা, ইনশাল্লাহ চলে যাবে। যে 17 নিচে নামতো না আব্দুল গাফফার ভাইয়ের, ওটা চলে গেছে। আচ্ছা, বাবু ভাই তো আমাদের পরিচিত, বাবু ভাইয়ের যা সমস্যা ছিল চলে গেছে। আরে মুজিব ভাই কয়েকদিন থেকে আসতেছে, 6 কিলো দূর থেকে মহিউদ্দিন ভাইয়ের ভাইরা এগুলো ধরে নিয়ে আসতেছে। আর এই যে এই আমার স্যারের পাওয়ার ব্যাংক মানে খালি করতে হবে, স্যার কয়েকদিন থেকে আসছে, স্যারের পাওয়ার ব্যাংক খালি করে ফেলবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের হিরো, এটা হচ্ছে শাহাদত ভাই। ওই গ্রামের ওই এলাকার যা আছে সবগুলোকে ধরে নিয়ে আসতেছে একটা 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 করে, এবং সবগুলো সুস্থ হয়ে যাচ্ছে। ভাইয়ের হাই প্রেশার ডায়াবেটিস দূরে চলে গেছে। পল্লী চিকিৎসক মাসুদ ভাই, এই শাহাদত ভাই ধরে নিয়ে আসছে, এ 3 বছর ডায়াবেটিস 7 দিনে ভালো হয়ে গেছে। আর এই যে এই লোক ইন্ডিয়া ভেলোর ঘুরছে, বহুত দিন কোনো কাজ নাই, 30 কেজি ওজন কমাইছে, এখন যা ছিল বহু সমস্যা ছিল সব চলে গেছে। আর এই যে মহিউদ্দিন ভাই কথা চিনেন, আমার সঙ্গে স্যারের ওখানে গেছিলো, এর 9 বছরের ডায়াবেটিস হাই প্রেশার সব ভালো হয়ে গেছে। আর এ 73 বছরের যুবক আছে, আপনার যুবক হতে আছে, 73 বছরের মানুষ, এর হাই প্রেশার আছে, ডায়াবেটিস আছে, আর বহু বহু ভেজাল আছে। আর এটা হচ্ছে একেবারে সেই শক্ত, এটা নরম হয়ে যাবে, ওটা চলে যাবে ইনশাল্লাহ। এই যে স্যার ক্যান্সারের রোগী, দীর্ঘদিন ভুগছে, এখন আস্তে আস্তে সুস্থ হয়েছে। স্যার রীতিমতো মেডিকেল ট্রিটমেন্ট করে, সঙ্গে আমার সঙ্গে এক্সারসাইজ করে। আর এই চারটা ফ্যামিলি, আজিজুল আমার চাচাতো ভাই ফিরে আসার গল্প শেয়ার করছে, এর চারজনই ছিল মোরা, আর বউ তো মরে যাবে, কেউ তো ধরেছিল না, বেঁচে থাকবে, এ সুস্থ হয়ে গেছে, এ সব চলে গেছে। আর এটা হচ্ছে জামাই, জামাই পড়েছে বিপদে, স্যার কয় যার কোনো উপায় নাই সে এই জাহাঙ্গীর কবিরের থিওরিতে আসে।
আসসালামু আলাইকুম।
হার্ট ডিজিজ হয়েছে, ব্লক হয়েছে, কারেন্টের শক দেওয়ার জন্য রেডি হয়েছিল, এখন এখানে আসতে কয়েকদিনে আরাম পেয়ে গেছে। কয়েকদিন হয়েছে জামাই?
14 দিন মনে হয়।
14 দিনের মধ্যে বহু আরাম পেয়ে গেছে। আর এই যে মাহফুজ, এই যে হাতচো করতে খালি, এর হাতচো চলে গেছে। তবে ওর একটা প্রবলেম ছিল, ওই একটা ওই নগের, ওটা একটু ছোট্ট অপারেশন করছে, চলে আসছে আবার কয়েকদিন থেকে। আর ও চাচা, আমার বুদ্ধির পরে থেকে দেখি চাচা ইন্ডিয়া চিকিৎসা করে, ইনশাল্লাহ চাচা অনেক সচেতন, ঠিক হয়ে যাবে। আজ ডাক্তার ভাই মোনাস 10 খেতে আরও কিছু ছিল, শ্বাসকষ্ট ছিল, বহু সব কিছু চলে গেছে। আর এটা হচ্ছে আমার জামাল, এ নিজের যত্ন নেওয়ার টাইম পায় না, তারপরে হাই প্রেশার ডায়াবেটিস, হাই প্রেশার ছিল না, ডায়াবেটিস ছিল, ডায়াবেটিসটা চলে গেছে। এই তো মোটামুটি আমরা এই অবস্থা না, আমরা যেইভাবে কাজ করছি ইনশাল্লাহ আপনারা যারা আশেপাশে আছেন এখানে চলে আসেন, সবাই সুস্থ হয়ে যাবেন স্যারের থিওরি অনুযায়ী মানলে। আর যারা অনলাইনে দেখছেন তারা যদি অনলাইনে আমার সাথে যুক্ত হতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে আসি। একটাই কথা স্যারের ওখানে বলেছি, যার স্বাস্থ্য তার সম্পদ। আর আপনি যদি সুস্থ হতে না চান পৃথিবীর কেউ আপনাকে সুস্থ করে দিতে পারবে না। যত ডাক্তার দেখান, যত জায়গায় যান, কোনো লাভ নাই, আপনাকে এই নিয়ম মেনে সুস্থ হতে হবে। তবে একটাই কথা, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।